আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন খামারিবৃন্দ। তো এটি হচ্ছে আমাদের এই ঘরের লাস্ট ব্যাচ। এরপরে আমরা আসলে আমাদের নতুন খামারে এদেরকে একটি নির্দিষ্ট সময়ের পরে আমরা এখান থেকে নিয়ে যাব। এবং খামারের এই যে ঘরটি দেখছেন, এই ঘরটি আসলে আমরা ভেঙে ফেলবো, কারণ আমরা এখান থেকে চলে যাব। তো পাশেই আমাদের খামার, সেটা আপনারা জানেন। তো এই গরমে মুরগি ব্যবস্থাপনার বা খামার ব্যবস্থাপনার বেশ কিছু নিয়ম আপনারা অনুসরণ করবেন, কারণ গরমে <clears throat> অবশ্যই মুরগির কিছু কিছু নিয়ম পালন করতে হবে, তা না হলে মুরগি অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আমি গতকাল রাত্রে আসলে এসে দেখে গেছি, তখন খুব একটা বেশি ইয়ে ছিল না, সমস্যা ছিল না, কিন্তু এখন আমার কাছে মনে হচ্ছে যে কিছু সমস্যা হচ্ছে। তো আপনারা সবাই আমাদের ভিডিওটির সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আসলে এই গরমে আপনারা প্রথম দিকে যেটা, সেটা হচ্ছে লিটার ব্যবস্থাপনা। লিটার ব্যবস্থাপনার দিকে খুবই নজর রাখতে হবে। আপনারা তুষ বা কাঠের যে গুঁড়ি আছে সেটি দিয়ে আপনারা সবাই লিটার মেইনটেনেন্স করে থাকি, আমরা যেটাকে লিটার বলে থাকি সেটি করে থাকি। তবে সবচাইতে লিটারের দিক দিয়ে কাঠের গুঁড়ির চাইতেও সবচেয়ে ভালো হয় হচ্ছে তুষ ব্যবহার করলে। তো আমাদের এটি হচ্ছে ডিম পাড়া মুরগি, অর্থাৎ লেয়ার মুরগি যেটা। তো গরমে আপনারা সবসময় একটি বিষয় খেয়াল রাখবেন, সেটি হচ্ছে গরমে মুরগি বেশি অসুস্থ হয়ে পড়ে ডিহাইড্রেশনের কারণে, অর্থাৎ পানি স্বল্পতার কারণে। তো এই জন্য আপনারা সবসময় ইনশিওর করবেন আপনাদের মুরগির পানি যেন সবসময় ঠিক থাকে এবং আপনারা খাবারের যে বিষয়টি সেটি নিয়ম করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই গরমে অতিরিক্ত খাবার যদি আপনারা প্রদান করেন মুরগিতে, তাহলে সেটি একটি ভয়ের কারণ হয়ে যায়। কারণ যদি খাবারটি ঠিকমতো ডাইজেস্ট না হয় বা হজম না হয়, তাহলে মুরগি অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো সেক্ষেত্রে আপনারা বিভিন্ন প্রকার এনজাইম ব্যবহার করতে পারেন, যে কোনো কোম্পানি, ভালো যে কোম্পানি আছে সেটির এনজাইম আপনারা ব্যবহার করবেন, তাহলে মুরগি সুস্থ থাকার সম্ভাবনা বেশি থাকবে। এবং দুপুরের পানিতে অবশ্যই আপনারা এই অতিরিক্ত গরমে সি প্রদান করবেন, সি, এবং মাঝে মাঝে অবশ্যই আপনারা স্যালাইন প্রদান করবেন। তো নিয়মগুলি আপনারা অবশ্যই, এবং লিটারের ক্ষেত্রে আপনারা গরমের ক্ষেত্রে সবসময় লিটার উল্টে পাল্টে দেওয়ার চেষ্টা করবেন, যেটা সবাই করে থাকে। এবং এর কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণ অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হতে পারে, যে কারণে আপনারা এই কাজটি করে থাকবেন। এবং খাবারের ক্ষেত্রে আপনারা তিন বেলা নিয়ম করে খাবার দিবেন। এর মূল যে কারণটি সেটি হচ্ছে তিন বেলা নিয়ম করে খাবার দিলে খাবারটি খাওয়ার পরে মুরগি কিছু সময় পর্যন্ত, কয়েক ঘন্টা পর্যন্ত অপেক্ষা করবে, আবারও আপনারা তাকে খাবার দিবেন। এভাবে আসলে আপনারা খামার ব্যবস্থাপনা করার চেষ্টা করবেন। তাহলে যারা আছেন কমার্শিয়াল যে খামারি, আমাদের এই মুহূর্তে ডিমের বাজারে একটি ধস চলছে, আমাদের খাবারের টাকা উঠানো বা খরচ উঠানো একটি আসলে দুরূহ ব্যাপার হয়ে গেছে। অনেক খামারি সবসময় তথ্যবহুল বিভিন্ন পরামর্শ দিয়ে আপনাদের সঙ্গে থাকতে, তো সময় আমাদের সঙ্গে থাকবেন। আসলে খামার করতে গেলে কতটা কষ্ট হয়, কতটা যে কোনো সময় মুরগি অসুস্থ হয়ে যেতে পারে, যেটি কিনা আমাদের জন্য খুবই লসের অনেক কারণ। আমার গত শিফটেও অনেক মুরগি মারা গিয়েছিল। আসলে সবাই অনেক বাইরে থেকে অনেক কিছু দেখতে পারে, কিন্তু বিতর্গত অনেক প্রবলেম থাকে, যেটি কিনা আমরা ক্যামেরার সামনে আনি না।